চাচি বাসা কই? এখানে বাসা? কই যাইতেছিলেন?
তাহলে যাচ্ছি শ্বাসকষ্ট বেটা,
শ্বাসকষ্ট? আহারে বাবা, এ
কথা বলতে পারতেছে না।
গ্যাস দিতে যাচ্ছি বাবা।
গ্যাস দিতে যাচ্ছেন? এই কি করেন আপনি এমনিতে বাড়িতে?
ওই ভিক্ষে শিক্ষা করি বেটা।
ও ভিক্ষা করেন? আহারে, এই এই একটু সাইডে দাঁড়ান তো বাবা, রাস্তা দিয়ে পার হইতে হবে। আপনি কি গাড়ির অপেক্ষা করতেছেন? ফ্যামিলির কয়জন আছেন? ফ্যামিলির কয়জন আছেন?
ওই মনে করো স্বামী নাই
এক মেয়ে। আপনি ভিক্ষা করেন?
আমার বাবা,
আজকে যাননি?
না যাইতে পারছি না বাবা।
যাইতে পারেননি? ওহো, আমি এখানে আসছিলাম একটা কাজে। বাসা বাসা তো আমাদের এই নাটোরে। নাটোরে। আপনার এটা সিংড়ার মধ্যে পড়ছে? ওইটা সিংড়ার মধ্যে পড়ছে। ভিক্ষা, শরীর অসুস্থ, টাকা কয় টাকা নিয়ে যাচ্ছেন?
ওই দশ বার
দশ বারো টাকা ওষুধ দিবি?
আগে করে করে দিই,
দশ বারো টাকা ওষুধ দেয়। ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে। আমি কিছু টাকা দিই আপনার?
দিলে তো ভালোই হতো,
হ্যাঁ বলেন।
দিলে তো ভালোই হতো।
চাচির গলা গলা ভেঙে গেছে।
বেটা
চাচি চাচির গলা ভেঙে গেছে। আমি আসছিলাম এখানে একটা দরকারে, চাচিরে দেখে একটু আগায় আসলাম। আসলে আমি বুঝতে পারছিলাম যে কিছু একটা গরমিল আছে, গরমিল কিছু একটা আছে, যে গরমিলটা দেখে আল্লাহ পাকি মিলাই দিছে। চাচি ডাক্তারের কাছে দশ টাকা বারো টাকা ওষুধ দিবে বাবা?
দেয় না বেটা, দেয় না, বাকি করে করে করি আবার দিই।
হ্যাঁ বাকি করে করে।
কি করবো বাবা,
হ্যাঁ, আমার কাছে টাকা যে নাই বেশি বাবা।
আচ্ছা বাবা তুমি দশ টাকা দিতে
হ্যাঁ আপনার তো গলা ভেঙে গেছে গো বাবা, কথা বলতে পারতেছেন না। এটা নেন।
আল্লাহ ভালো করবে বেটা, আল্লাহ ভালো করবে বাবা,
আল্লাহ ভালো করবি, আল্লাহ ভালো করবি।
আল্লাহ
এই মানুষগুলোর সাথে আমি থাকতে চাই, এই মানুষ মানুষগুলোর সাথে আমি থাকতে চাই।
হ্যাঁ আল্লাহ ভালোবাসি,
আপনারা থাকবেন না? আপনারা যদি থাকেন একটু সাপোর্ট করেন, একটু শেয়ার করে দিয়ে সাপোর্ট করেন।
আল্লাহ রহম করবি বেটা।
আর এই মানুষগুলাকে যখনই দেখবেন, আমি ওনাকে চিনি না, আমি চিনি আপনারে, হঠাৎ করে আপনার পাশে আসলাম, কিন্তু উনি যে ওনার পেশা এবং উনি যে কি করে সেটা জানতে পারছেন। কিন্তু টাকা দরকার, দশ বারো টাকা নিয়ে ওষুধ কিনতে যাচ্ছে, এটা কি হয়?
করেই না বেটা,
হ্যাঁ, এটা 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 ওষুধ কিনে খাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেটা ভালো রাখুক, কামাই যদি তুমি
আল্লাহ আল্লাহ এই মানুষগুলাকে ভালো রাখুক, আমি চাই।
আল্লাহ দান করুক বেটা তোমার।
তারপর ঠান্ডার একটু মোটা কাপড় পরলেন না গে? হ্যাঁ, আসেন এদিকে আসেন, এদিকে আসেন বাবা, এদিকে।
বলেছি বেটা,
বিয়া হয়ে গেছে? ও হ্যাঁ বাবা, দোয়া রাখেন, এরে দোয়া রাখেন।
দোয়া করেছি বেটা, তোমার যে সাথে আমার দেখা এমন
না না, আপনার সাথে যে আমার দেখা হবে এটা কথা ছিল না, আল্লাহ উপলক্ষ।
আল্লাহ উপলক্ষ।
জি
ভালো থেকো বেটা, ভালো থেকে।
আচ্ছা আচ্ছা, যান যা, আচ্ছা দেখে শুনে যাবো নে, যান বাবা, হ্যাঁ যান।
তুমি আমার ছেলে, ওটা আমার ছেলেই বাবা।
তাই? আচ্ছা
ভালো ওই যে পড়ে যাচ্ছি বেটা, পড়ে যাচ্ছি বাবা।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, না না না, আস্তে আস্তে আস্তে। আপনি একা একা বাড়াইছেন যে, এটাই তো কষ্টদায়ক। এই সময় একা একা বাড়ানো ঠিক হয় নাই। বাতাস, আমি একটা গাড়ি তুলে দিই, আমি একটা গাড়ি তুলে দিই, হ্যাঁ দাঁড়ান। মানুষের মানুষ কল্পনার, আপনি জীবনে কল্পনা করছিলেন আমি আপনার সামনে এবার আসবো?
উপলক্ষ বেটা। না না না, হ্যাঁ আল্লাহ তাআলা
এই যে এই উপরালা উনি, হ্যাঁ উনি চালায়, উনি হ্যাঁ উনি আছে।
এটা ইয়ে করে দিল।
এ মানুষগুলাকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখুক। আল্লাহ পাক মানুষের দ্বারাই একটু সহযোগিতার হাত বাড়ায় দিক, মানুষ যাতে মানুষগুলাকে চিনে, যেই হোক না কেন, যেখান থেকে ভাই সাহায্য করলে, সহযোগিতা করলে স্থান লাগে না, সময় লাগে না, আপনি যখন ইচ্ছা করতে পারেন, যদি ইচ্ছা থাকে। ইচ্ছা শক্তিটা বাড়াইতে হবে। দুপুরে খাইছেন? কি দিয়ে খাইছেন?
ওই যে আলুর ভাত,
এই যে গাড়ি আছে একটা, বাবা একটু দাঁড়ান, দূর থেকে, দূর থেকে একটু ওই মুড়ে নিয়ে যান, এর কাছে যাবে। এই যে সামনে মুড়ে না, এই যে ভাড়া ধরেন, এ ভাই ভাড়া ধরেন।
হ্যাঁ দেখে শুনে দেখে শুনে।
এটাতে শান্তি, এটাতে শান্তি। সিংড়া গেছিলাম, সিংড়া থেকে আসার পথে এই জায়গাটা দাঁড়াইছিলাম, হঠাৎ করে দেখি এই চাচিটা আসতেছে। তো ওনাকে দেখে ভাবলাম যে ওনার সাথে একটু আলাপ করি, দেখে মনে হচ্ছে যে ওনার কিছু দরকার। তা আমি যতটুকু পারছি, আমার দিক, আমি যতটুকু পারছি ততটুকু করছি, আপনারাও একটু করার চেষ্টা করবেন। ধন্যবাদ।